বাংলাদেশে নৈরাজ্য চরমে, আর তা ঢাকতে ভারতের বিরুদ্ধে চরম অপপ্রচার চলছে বাংলাদেশ জুড়ে। খোদ মোহাম্মদ ইউনূসও বলেছেন, দিল্লিতে বসে শেখ হাসিনা জঙ্গিদের বাংলাদেশের বিরুদ্ধে উস্কে চলেছেন। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বার্তায় ভারতের দিকে আঙুল তুলেছিল ঢাকা। এমনকি বাংলাদেশে অবস্থিত ভারতের রাষ্ট্রদূতকে তলব করেছিল ইউনূস প্রশাসন। সেই ঘটনায় এবার পাল্টা পদক্ষেপ নয়াদিল্লির। শুক্রবার ভারতে অবস্থিত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নুরুল ইসলামকে তলব করে সাউথ ব্লক। এই তথ্য প্রকাশ্যে আনেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভার্চুয়াল ভাষণের পর গত বুধবার থেকে রণক্ষেত্রের চেহারা নিয়েছে বাংলাদেশ। গুঁড়িয়ে দেওয়া হয়েছে দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা বঙ্গবন্ধুর বহু স্মৃতি। বুধবারের এসব জঙ্গিপনার পর বৃহস্পতিবার সকালেই প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে বসে ভার্চুয়াল বার্তায় কড়া আক্রমণ করেছেন ইউনূসকে। হাসিনার বার্তার জেরে ঢাকার তরফে নয়াদিল্লিকে চিঠি দিয়ে বার্তা দেওয়া হয়, হাসিনাকে উস্কানিমূলক মন্তব্য করা থেকে বিরত থাকতে বলুক ভারত। বাংলাদেশের মন্তব্যে স্পষ্ট ইঙ্গিত ছিল ভারতের ইন্ধনে এই বক্তব্য পেশ করেছেন হাসিনা। পাশাপাশি তলব করা হয় ঢাকার ভারতীয় রাষ্ট্রদূতকেও। সেই ঘটনার পাল্টা এবার পদক্ষেপ নিল কেন্দ্র। শুক্রবার বিকেল পাঁচটায় বাংলাদেশের হাইকমিশনারকে তলব করার পাশাপাশি বিবৃতি দেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তিনি বলেন, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য একান্তই তাঁর ব্যক্তিগত। এর বক্তব্যের নেপথ্যে ভারতের কোনো ভূমিকা নেই। পাশাপাশি তিনি জানান, ভারত চায় বাংলাদেশের সঙ্গে ইতিবাচক ও গঠনমূলক কূটনৈতিক সম্পর্ক। সম্প্রতি বাংলাদেশ প্রশাসনের সঙ্গে একাধিক বৈঠকেও বারবার একথা জানানো হয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশ সরকার ধারাবাহিকভাবে ভারতের বিরুদ্ধে নেতিবাচক বিবৃতি পেশ করে চলেছে। এইসব বিবৃতির জন্য ভারতকে দায়ী করছে। বাংলাদেশ সরকারের এসব মন্তব্য দুই দেশের সম্পর্কের জন্য নেতিবাচক। বিদেশ মন্ত্রকের মুখপাত্র আরও জানান, কারো ব্যক্তিগত মন্তব্যের সঙ্গে সরকারের অবস্থানকে গুলিয়ে ফেললে তা দুই দেশের কূটনৈতিক সম্পর্কে প্রভাব ফেলবে। এর আগে হাসিনার মন্তব্যের পর ঢাকায় ভারতের হাইকমিশনারকে তলব করে ইউনূস সরকার। ভারতে বসে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় সম্পর্কে মিথ্যা মন্তব্য পেশ করছেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার উপরে রাশ টানা উচিত ভারত সরকারের, এমনই দাবি ইউনূস সরকারের। তবে এবার ভারত বুঝিয়ে দিল, দুই দেশের সুসম্পর্ক ভারত বজায় রাখতে চাইলেও এমন মন্তব্য মেনে নেওয়া হবে না। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.